আর মুসলিম শাসকের নয় নম্বর বৈশিষ্ট্য হলো যে মুসলিম শাসক ঘুষখোর হবেন না। তাই পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিলকিস রানীর ওই হাদিয়া বা ঘুষকে তিনি কবুল করেন।
وإني مرسلة إليهم بهدية فناظرة بما يرجع المرسلون.
বিলকিস রানী বলে, আমি সুলাইমান পয়গম্বরের নিকট উপহার পাঠাবো, হাদিয়া পাঠাবো, আর দেখব তিনি কি সত্যি ন্যায়পরায়ণ বাদশা, তিনি কি সত্যি লিডার, সত্যি কি পয়গম্বর, সেটা আমি দেখব। যদি তিনি সত্যি পয়গম্বর হয়ে থাকেন, আল্লাহর প্রেরিত পয়গম্বর হয়ে থাকেন, তাহলে তিনি হাদিয়া কবুল করবেন না। আর যদি তিনি নবী হন তাহলে হাদিয়া কবুল করবে। অর্থাৎ আমি সূর্যের পূজা করছি, আমার উপর তিনি আমাকে ছেড়ে দিবেন, আমার ক্ষমতার উপর হস্তক্ষেপ করবেন না। আর যারা পয়গম্বর, যারা সত্যিকারের মানুষ, তারা সত্যের সামনে মাথা নত করেন না, যদিও কোটি টাকা দিয়ে দেয়। বিলকিস রানী পরীক্ষা করতে চাইল উপহার দিয়ে।
فلما جاء سليمان قال أتمدونني بمال.
বিলকিস রানীর যে দূত ছিল, যাদেরকে পাঠিয়েছিল, তারা যখন সুলাইমান পয়গম্বরের কাছে পৌঁছে, কি নিয়ে পৌঁছে? উপহার নিয়ে পৌঁছে। উপহারের মধ্যে কি ছিল? কি উপহার পাঠিয়েছিল বিলকিস রানী? তাফসিরে মাআরিফুল কুরআন মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি লিখে যে বিলকিস রানী কিছু সোনার ইট, কিছু রূপার ইট পাঠিয়েছিল, সাথে সাথে একশত গোলাম পাঠিয়েছিল।
فلما
ফালাম্মা জাআ সুলাইমান, যখন বিলকিস রানীর পক্ষ থেকে দূত বা বিলকিস রানীর লোকেরা হাদিয়া তুফা নিয়ে হাজির হয়।
قال أتمدونني بمال فما آتاني الله خير مما آتاكم।
উপহার নিয়ে হাজির হলো সোনালী টুপারি, একশো গোলাপ ইত্যাদি। তখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আর তুমি তো নারী বিমাল, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যা দিয়েছেন তোমাদের এই সমস্ত হাদিয়া তুফা থেকে অনেক ভালো। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দূতদেরকে বলে দিলেন,
ইরজি'a ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা ওয়ালানুখরিজান্নাহুম ওয়ালানুখরিজান্নাহুম মিনহা আযিল্লাতান ওয়া হুম সাগিরুন।
পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বিলকিস রানীর দূতদেরকে বলে দিলেন, যাও নিয়ে যাও, তোমাদের এই হাদিয়ার দরকার নাই, তোমরা তোমাদের উপহার নিয়ে খুশি থাকো। ইরজি ইলাইহিম, তোমরা তোমাদের পুত্রে ফিরে যাও, তোমরা তোমাদের রাজ্যে ফিরে যাও। আর এই সংবাদ বিলকিস রানীকে দিবে যে আমি কি করব, তোমাদের তোমাদের সাথে যুদ্ধ করব, এমন কিছু সৈন্যবাহিনী নিয়ে হাজির হব যে এই সৈন্যবাহিনীর মোকাবেলা তোমরা করতে পারবে না। লা কিবালা লাহুম, কোনো ক্ষমতা তোমাদের থাকবে না আমি যদি সৈন্যবাহিনী নিয়ে আসি। কে বলতেছেন? কথা বলেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। রানী বিলকিস যখন এই সংবাদ পায় যে পয়গম্বর সুলাইমান সৈন্য নিয়ে আসবেন, তখন তিনি ভীত হয়ে যান।
এবং পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট উপস্থিত হওয়ার সিদ্ধান্ত নেন। কথা বুঝতেছেন? রানী বিলকিস আত্মসমর্পণ করার সিদ্ধান্ত নেন। তাই রানী বিলকিস তার তিনশত সদস্য মন্ত্রী পরিষদ নিয়ে পয়গম্বর সুলাইমানের রাজ্যের দিকে রওনা দেয়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই খবর পান যে রানী বিলকিস এবং তার মন্ত্রীরা আসতেছে, তখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিলেন,
قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
তিনি এটা ঘোষণা দিলেন, এই তোমরা জিন মানব যারা আছো, তোমাদের মধ্যে এমন কে আছো যে রানী বিলকিসের সিংহাসন আমার নিকট নিয়ে আসবে? কি বলতেছে? তোমাদের মধ্যে এমন কে আছো যে রানী বিলকিসের সিংহাসন আমার নিকট নিয়ে আসবে?
قال عفريت من الجن أنا آتيك به قبل أن تقوم من مقامك.
এই মজমার মধ্যে এক জিন ছিল, দৈত্য জিন। সে বলল, বাদশা সুলাইমান, আপনি যে মজমার মধ্যে আছেন, যে সবাই আছেন, এই সভা থেকে উঠার আগে, এই সভা থেকে উঠার আগে আমি ওই সিংহাসন আপনার নিকট নিয়ে আসি। বাদশা সুলাইমান বললেন, না, তাও হবে না, এত সময় নেই।
وإني عليه لقوي أمين.
তো জিন যে বলছিল আমি সিংহাসন নিয়ে আসবো, লাকাবি, আমি হলাম অধিক শক্তিশালী, জিন মানুষের চেয়ে অধিক শক্তিশালী হয়ে থাকে। আমি এবং আমি আমানতদার। তে জিন আমানতদার কেন বলবো? শক্তিশালী তো বুঝলাম, কিন্তু আমানতদার কেন বলবো? কারণ ওই যে রানী বিলকিসের সিংহাসন, এটা সাধারণ কোনো সিংহাসন ছিল না। এই সিংহাসনে সোনা ছিল, রূপা ছিল, জওহর দিয়ে খচিত ছিল। শেষ করে দিচ্ছি। এই জন্য বললো যে আমি হলাম আমানতদার, এই সোনা রূপা আমি নেব না।
قال الذي عنده علم من الكتاب.